হচ্ছে তৃতীয় নম্বর সূরা, 3 নম্বর সূরা। সূরাটি নাজিল হয়েছে মদিনা মুনাওয়ারায়। সূরাটির মধ্যে আল্লাহ পাক 2 শতাধিক আয়াতে কারিমা দিয়ে সাজিয়েছেন। সুবহানাল্লাহ পড়বেন না? সূরাটির মধ্যে আল্লাহ পাক 20টি রুকু দিয়েছেন। 20টি রুকুর ভেতর থেকে 2 শতাধিক আয়াতে কারিমার ভেতর থেকে আমি শুধুমাত্র 31 নম্বর আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। তেলাওয়াতকৃত আয়াতে কারিমার বাংলা অনুবাদ হলো, কুল, হে নবী, হে মুহাম্মদ, হে বন্ধু, হে হাবিব, আপনি গোটা বিশ্ব মানবতাকে বলে দেন, গোটা বিশ্ব মানবতাকে আপনি বুঝিয়ে দেন, তাদেরকে পৌঁছে দেন। যারা বলছে আমরা আল্লাহকে ভালোবাসি, আমরা আল্লাহকে মোহাব্বত করি, আল্লাহ আমাদেরকে ভালোবাসে, আল্লাহ আমাদেরকে মোহাব্বত করে, এই দাবি যারা করছে, এই কথা যারা ব্যক্ত করছে, আপনি তাদেরকে বলে দেন, ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, যদি তোমরা আল্লাহকে ভালোবাসো, যদি তোমরা আল্লাহকে মোহাব্বত করো, তাহলে ফাত্তাবিউনি, আল্লাহকে ভালোবাসার আগে আমি নবী মুহাম্মদকে তোমরা ভালোবাসো, আমি নবী মুহাম্মদকে তোমরা মোহাব্বত করো, আমাকে সম্মান করো, আমাকে শ্রদ্ধা করো, আমাকে তাজিম করো, আমাকে স্যালুট করো, আমাকে অনুসরণ করো, আমাকে অনুকরণ করো। আমাকে ভালোবাসলে, আমাকে মোহাব্বত করলে, আমাকে সম্মান করলে, আমাকে শ্রদ্ধা করলে, আমাকে তাজিম করলে, আমাকে স্যালুট করলে, আমাকে অনুসরণ করলে, আমাকে অনুকরণ করলে, ইউহিব্বুকুমুল্লাহ, স্বয়ং মহান আল্লাহ পাক তোমাদেরকে মোহাব্বত করবে, ভালোবাসবে। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ পাক যাদেরকে ভালোবাসবে, ওয়ায়াগফির লাকুম, তাদেরকে আল্লাহ পাক মাফ করে দিবেন, ক্ষমা করে দিবেন। যুনুবাকুম, তাদেরকে জীবনের সব গুনাহ ক্ষমা করে দিয়ে মাসুম বেগুনাহ নিষ্পাপ হিসাবে আল্লাহ পাক স্বীকৃতি দিয়ে দিবেন। কারণ আল্লাহু গফুরুর রহিম, আল্লাহ পাক নিজেই ক্ষমাশীল, নিজেই মেহেরবান, নিজেই দয়াবান। জোরে বলুন সুবহানাল্লাহ।
আল্লাহ পাক সূরা আলে ইমরানের এই ছোট্ট একটি আয়াতে কারিমার ভেতরে তার সান্নিধ্য পাবার সিক্রেট বক্তব্য তিনি তুলে ধরেছেন। সুবহানাল্লাহ পড়বেন না?
সুবহানাল্লাহ।
আল্লাহ পাক এত ওজন সম্পন্ন কথা এই আয়াতে কারিমার ভেতরে বলেছেন, এই কথার ওজন মাপার কোন দাড়িপাল্লা, কোন মিটার, কোন স্কেল, কোন রশি, কোন ফিতা ইতিপূর্বে কোন কল কারখানা, মিল ফ্যাক্টরিতে তৈরি হয়নি, বর্তমানেও তৈরি হয় নাই এবং কিয়ামত পর্যন্ত কোন বিজ্ঞান তৈয়ারও করতে পারবে না। আল্লাহু আকবার। আল্লাহ পাক বলছেন, হে হাবিব, হে বন্ধু, হে মুহাম্মদ, আপনি বলে দেন, যারা বলে আমরা আল্লাহকে ভালোবাসি, তাদেরকে বলে দেন তারা যেন আপনাকে ভালোবাসে। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এখন আপনারা বলতে পারেন, হুজুর আমরা তো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মোহাব্বত করি, ভালোবাসি। আমার আপনার ভালোবাসা, মোহাব্বত, শ্রদ্ধাবোধ, সম্মানবোধ, তাজিম, স্যালুট, অনুকরণ, অনুসরণ হয় কি হয় না তা প্রমাণ করতে হবে নবী পাকের হাদিস মুবারক দিয়ে। হাদিস শরীফের মধ্যে এসেছে, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক রাতে সাহাবায়ে কেরাম রিদওয়ানুল্লাহি তাআলা আলাইহিম আজমাইনদেরকে নিয়ে ইশার নামাজের জামাত করলেন। কোন নামাজ? সবাইকে বলতে হবে কোন নামাজ? আর একটু জোরে বলেন ভাই, ইশার নামাজ। জামাত শেষে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডানে সালাম ফিরালেন, বামে সালাম ফিরালেন। ডানে বামে সালাম ফেরানোর পরে নবী পাকের নবুয়তি কান মোবারকে সাহাবী আব্দুল্লাহ আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহুর কান্নার আওয়াজ চলে গেছে। সুবহানাল্লাহ।
নবীজি দোয়া মোনাজাত করার পরে সমস্ত মুসল্লিদের দিকে ঘুরে একবার ডানে তাকান, আরেকবার বামে তাকান, কিন্তু মূল মসজিদের ভেতরে কেউ কান্না করছে না। নবীজি খুঁজতে লাগলেন। নবীজি খুঁজতে খুঁজতে লক্ষ্য করে তাকায় দেখেন বারান্দার কোণার মধ্যে সাহাবী আব্দুল্লাহ আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু মাথাটা নিচু করে চোখের পানি ছেড়ে ফুফিয়ে ফুফিয়ে কান্না করছে। নবীজি তৎক্ষণাৎ সমস্ত সাহাবীদেরকে বললেন, সাহাবীরা বিলম্ব করো না, দেরি করো না, এবার যাও তোমরা বারান্দায় আব্দুল্লাহ আনসারী কান্দে কেন, তার কান্নার কারণটা জানো। আর আমি নবীর সন্নিকটে আব্দুল্লাহকে আসতে বলো। সাহাবায়ে কেরাম অবাক হয়ে গেলেন। আমরা পিছনের কাতারে বারান্দার একদম সন্নিকটে, কিন্তু আমরা আব্দুল্লাহর কান্না শুনতে পারলাম না। নবীজি মসজিদের মেহরাবে সবার সামনে আছেন, এত দূর থেকে নবীজির কানে কান্নার আওয়াজ চলে গেল, আমরা শুনতে কেন পারলাম না? সাহাবায়ে কেরামদের মধ্যে সমালোচনা শুরু হয়ে গেল, সাহাবায়ে কেরামদের মধ্যে গুঞ্জন শুরু হয়ে গেছে। আল্লাহর নবী বললেন, সাহাবীরা তোমরা গুঞ্জন করো না, তোমরা সমালোচনা করো না, কারণ আমি তো নবী, তোমরা কিন্তু নবী নয়। আমি যেটা বলতে পারবো আল্লাহর হুকুম ছাড়া তোমরা সেটা বলতে পারবে না। আমি যেটা শুনতে পারবো আল্লাহর হুকুম ছাড়া সেটা তোমরা শুনতে পারবে না। আমি যেটা দেখতে পারবো আল্লাহর হুকুম ছাড়া তোমরা সেটা দেখতে পারবে না, কারণ নবীদের সঙ্গে দুনিয়ার সাধারণ মানুষের তুলনা চলে না। জোরে বলেন ঠিক না ব্যাঠিক? আর একটু জোরে বলেন, আর একটু জোরে বলেন। নবীজি বলছেন, যাও, কথা না বাড়িয়ে আব্দুল্লাহর কাছে চলে যাও। আব্দুল্লাহর কাছে চলে গেলেন, সাহাবীরা সালাম দিলেন। এতটাই কান্না করতে করতে ভেঙে পড়েছে, সাহাবীদের সাথে কথাও বলতে পারছে না, সালামের জবাবটাও দিতে পারছে না। আল্লাহু আকবার।
সাহাবীরা বললেন, ভাই আব্দুল্লাহ, আল্লাহর নবী এই মুহূর্তে তোমাকে তার নিকট যাবার জন্য আদেশ করেছেন, হুকুম করেছেন। নবীজির সংবাদ পাওয়ার সঙ্গে সঙ্গে আব্দুল্লাহ কাঁদতে কাঁদতে বসা অবস্থা থেকে দাঁড়ায় গেলেন। দাঁড়িয়ে যাওয়ার পর কদম কদম হাঁটতে হাঁটতে নবী পাকের সন্নিকটে চলে গেলেন। কান্না ভেজা কণ্ঠে আমার আপনার নবীকে সালাম দিলেন। নবীজি সালামের জবাব দিলেন। সালামের জবাব দেওয়ার পরে আব্দুল্লাহ জিজ্ঞেস করলেন, ওগো নবী, আপনি বলুন কিভাবে আমি আব্দুল্লাহ আপনার খেদমত করতে পারি? নবীজি বলছেন, আব্দুল্লাহ রে, এই সময় আমি তোমার কাছ থেকে কোনো খেদমত চাই না, কোনো সেবা আমি চাচ্ছি না, তবে আমি জানতে চাই তুমি কোন কারণে কান্দো, কান্নার কারণটা বলো। এতটুকুন বলার পরে আব্দুল্লাহর কান্না আরো বেড়ে গেল। আল্লাহর নবীর সামনে দাঁড়িয়ে কান্দে আর বলে, নবী গো, আমার কান্না করার কারণ হলো আজ 3 দিন পার হয়ে গেছে, আমার ঘরের চুলায় কোনো রান্না বান্না হয় না, ঘরে শুকনা খাবার ছিল সবগুলি ফুরিয়ে গেছে, ঘরের ভেতরে আমার ছোট ছোট দুটা বাচ্চা আছে, 3 দিন হলো তাদের মুখে কোনো খাবার তুলে দিতে পারছি না, 3 দিন পার হয়ে গেছে, তাদের কোনো খাওয়ন খাওয়াইতে পারি নাই। আমি আর স্ত্রী ক্ষুধার যন্ত্রণা ঠোঁট কামড়িয়ে, জিহ্বা কামড়িয়ে, দাঁত কামড়িয়ে সহ্য করছি, কিন্তু বাচ্চারা সহ্য করতে পারে নাই। কান্না করার কারণ হলো নবীগণ, আজ সকালবেলায় এই মসজিদ থেকে মুয়াজ্জিন যখন আজান দিয়েছে, আজান দেওয়ার সঙ্গে সঙ্গে আমার ঘুম ভেঙে গেল। ঘুম থেকে জাগ্রত হয়ে আমি আপনার পিছনে ফজরের নামাজ পড়ব তাড়াহুড়া করছিলাম। তাড়াহুড়া করতে গিয়ে আমার মনের ভুলে, আমার মনের অজান্তে ঘরের দরজা বন্ধ করতে ভুলে গিয়েছিলাম, বাড়ির গেট আটকাতে ভুলে গিয়েছিলাম গো নবী। নামাজ শেষে যখন বাড়ি যাই, বাড়িতে যাবার পরে ঘরে প্রবেশ করে তাকায় দেখি আমার স্ত্রী ঘরের ভেতরে কান্না করছে। আমার স্ত্রীর চোখের পানি দেখে, কান্নার আওয়াজ শুনে আমি জিজ্ঞেস করলাম, ওগো প্রাণের স্ত্রী, তুমি কান্দো কেন? কোন কারণে কান্দো? তোমার কান্নার কারণটা বলো আমায়।
স্ত্রী বলছে, ওগো প্রাণের স্বামী, আপনি যখন আজান শুনে অজু বানায়া কাপড় পরিধান করতে করতে নবী পাকের পেছনে নামাজ পড়ার জন্য বের হয়ে গিয়েছে, আপনি তো আপনার মনের অজান্তে মনের ভুলে ঘরের দরজা বন্ধ করতে ভুলে গিয়েছিলেন। ঘরের দরজা খোলা ছিল, বাড়ির গেট খোলা ছিল। আপনি নামাজে যাবার পর আমিও নামাজে দাঁড়িয়ে গিয়েছিলাম। নামাজে দাঁড়িয়ে যাবার কারণে এই ফাঁকে, এই সুযোগে আমার ঘরের সন্তানগুলি ক্ষুধার যন্ত্রণায় কান্না করতে করতে কোথায় যেন চলে গেছে। আমি নামাজ শেষে তাদেরকে ঘরের সব জায়গায় খুঁজলাম, পাইলাম না। আমি বাড়ির সব জায়গায় খুঁজলাম, তাদেরকে পাইলাম না। সন্তানদেরকে না পেয়ে আমি তাদের হারানো বেদনায় কান্না করছি গো স্বামী, আমি কি জবাব দেব আপনার কাছে, সেই চিন্তায় কান্দি। স্ত্রীর কথা শুনে হযরত আব্দুল্লাহ বাড়ি থেকে বের হয়ে গেলেন। বাড়ি থেকে বের হয়ে যাবার পরে সব জায়গায় খুঁজলেন, সব জায়গায় খোঁজার পরে কোথাও তার সন্তানদেরকে পাইলেন না। কোথাও তাদের সন্তানকে খুঁজে না পাবার কারণে ব্যর্থ হয়ে বিমুখ হয়ে যখন আব্দুল্লাহ বাড়িতে প্রবেশ করবে, তার মনে জাগ্রত হলো, দেখি আমার প্রতিবেশী এই জায়গাটা বাকি আছে, এইখানে আমি একটু খুঁজে দেখে আসি। আব্দুল্লাহ মনস্থির করলেন, লক্ষ্য করে তাকায় দেখেন তার প্রতিবেশী এক ইহুদি তার খেজুর গাছের নিচে দাঁড়ানো। আব্দুল্লাহ চলে গেলেন সেই ইহুদির সন্নিকটে। ইহুদির সন্নিকটে যাবার পরে লক্ষ্য করে তাকায় দেখে এই বিজাতি ইহুদির বাচ্চা ইহুদি তার ছোট ছোট বাচ্চাদেরকে হাত পা বেঁধে মাটির মধ্যে শুয়ায় রেখে দিয়েছে। আব্দুল্লাহ অধিক নিকটে গেলেন, যাবার পরে চিনতে পারলেন তার ছোট ছোট বাচ্চা, নিঃসন্দেহে প্রমাণ হয়ে গেল ইহুদি অকথ্য ভাষায় গাল মন্দ করছে আর চাবুক দ্বারা পিটিয়েছে। চাবুকের প্রত্যেকটা আঘাতের কারণে আব্দুল্লাহর ছোট ছোট মাসুম বেগুনা বাচ্চাদের শরীরের চামড়া ফেটে রক্ত বের হয়ে গেছে। চামড়া ফেটে রক্ত বাহির হবার কারণে আব্দুল্লাহর বাচ্চাদের শরীরে ক্ষত হয়ে গেছে, গর্ত হয়ে গেছে, রক্ত আর ধুলো বালির কারণে গোটা শরীরটা একদম নোংরা হয়ে গেছে। আব্দুল্লাহ বাচ্চাদের এই কঠিন হালত দেখে, বাচ্চাদের এই বিপদের অবস্থা দেখে চোখের পানি ছেড়ে দিয়ে কাঁদতে লাগলেন। আর ইহুদিকে জিজ্ঞেস করতে লাগলেন, ইহুদিদের আবার ছোট ছোট বাচ্চারা কি অন্যায় করেছে, কি অপরাধ করেছে, আমার বাচ্চাদেরকে দয়া করে ছেড়ে দাও। ইহুদি বলছে, আব্দুল্লাহ রে, কান্না করে মায়ার জালে ফাঁসাইয়া আমাকে ধোকা দিয়া বোকা বানাইয়া তোমার সন্তানদেরকে তুমি মুক্ত করতে পারবে না, ছাড়িয়ে নিতে পারবে না। নাউজুবিল্লাহ পড়ে।
নাউজুবিল্লাহ।
আব্দুল্লাহ বলছে, ইহুদিরে, আমার সন্তানরা কি অন্যায় করেছে সেটা বলো। ইহুদি বলছে, অন্যায় অন্যায় বুঝি না, আমার মন চাইছে আমি তাদেরকে গ্রেফতার করেছি, আমি তাদেরকে বেঁধেছি, তাদেরকে প্রহার করেছি, এটা আমার ইচ্ছে। অযথা ন্যাকামো কান্না করে কান্না করে মায়ার জালে ফাঁসাইয়া আমাকে ধোকা দিয়া বোকা বানাইয়া তোমার বাচ্চাদেরকে নিতে পারবা না। নাউজুবিল্লাহ পড়ে।
নাউজুবিল্লাহ।
তারা জন্মসূত্রে বেয়াদবি শিক্ষা নিয়ে বড় হয়। কথা বলেন ঠিক না বেঠিক? আচ্ছা ভাই, আপনারা বলেন তো, ইহুদিদের মায়া মমতা বেশি না মুসলমানদের মায়া মমতা বেশি?
মুসলমানদের।
ইহুদিদের হৃদয়টা হচ্ছে নিকৃষ্ট পাথর দিয়ে ভরা, আর মুসলমানদের অন্তর হচ্ছে আল্লাহ পাকের স্পেশাল রহমতের নূর দিয়ে ভরা। সুবহানাল্লাহ পড়বেন না? মুসলমানদের অন্তরে মায়া থাকে, কিন্তু এই বেঈমানদের কোনো মায়া মমতা থাকে না। ঠিক কিনা বলেন? ইহুদি আব্দুল্লাহ আনসারীর সাথে মারাত্মক খারাপ ব্যবহার করলেন। আব্দুল্লাহ, যা আমার চোখের সামনে থেকে বের হয়ে যা, তোর চোখের পানি দেখার সামান্যতম সময় আমার হাতে নেই, আমাকে ডিস্টার্ব করবি না, বিরক্ত করবি না, চলে যা। হাদিসে এসেছে অকথ্য ভাষায় আব্দুল্লাহকে গালাগালি করতে লাগলেন। নাউজুবিল্লাহ পড়ে। আহারে, আমরা মুসলমান দাবি করি, কিন্তু আমাদের শত্রু কারা, বন্ধু কারা, এটা আজও পর্যন্ত আমরা সঠিকভাবে নির্ণয় করতে পারলাম না। জোরে বলেন। ইহুদি জাত হচ্ছে গোটা পৃথিবীর, গোটা দুনিয়ার মুসলমানদের জন্য শত্রু।
ইহুদি জাত হচ্ছে মুসলমানদের দুশমন, প্রকাশ্য শত্রু। এই ইহুদিরা আজও পর্যন্ত আমার মুসলমানদের সাথে বিশ্বাসঘাতকতা করছে, আর সুযোগ পেলেই মুসলমানদের উপরে তারা অতর্কিতভাবে হামলা করছে। জোরে বলেন। এই ইহুদিদের ষড়যন্ত্র আজকে নতুন নয়। আল্লাহ পাক যখন আমাদের বাবা আদম আলাইহিস সালামকে তৈয়ার করলেন, আদমকে তৈয়ার করার পর থেকে শয়তান যেরকম বাবা আদমের পিছনে লেগেছিল, ধোঁকা দিয়ে ফাঁদ তৈরি করে বাবা আদম আলাইহিস সালামকে জান্নাত থেকে বহিষ্কার করে দুনিয়ার বুকে এনেছেন। আদম আলাইহিস সালাম দুনিয়ার বুকে আসার পরে নিজেকে আল্লাহর কাছে সারেন্ডার করেছেন। আল্লাহ পাক আদমের মর্যাদা কমাননি, বরং আদমকে খেলাফতের মর্যাদা দিয়ে বনি আদমের সম্মান আরো বৃদ্ধি করেছেন, ঠিক কিনা বলেন? আদমের পেছনে যেরকম শয়তান লেগেছিল, ঠিক গোটা পৃথিবীর মুসলমানদের বিরুদ্ধে, বনি আদম সন্তানদের বিরুদ্ধে ইহুদি বীর জাতিরা, ইহুদি বামপন্থী তাগুতি শক্তির অবৈধ মালিকরা তারা আমার মুসলমানদের বিরুদ্ধে লেগে আছে, ঠিক কিনা বলে? এটা আজকে নতুন নয়। আমি কি বলবো ভাই? আমি কি বলবো? সবাইকে কথা বলতে হবে। আমি কি বলবো? আবার রাগ করবেন না, আমি যা বলবো আল্লাহ পাকের কোরআন আর হাদিসকে ঘিরে কথা বলা।